তাহলে প্রথমটি হচ্ছে 2, দ্বিতীয়টা কত বলা আছে 6, আমি তৃতীয়টা ধরলাম এক্স, চতুর্থ ধরলাম ওয়াই, পঞ্চমটা ধরলাম জেড। আমাদের এক্স ওয়াই বের করতে বলেনি, আমাদের কি বলছে জেড এর মান বের করতে, কিন্তু আমরা একবারে জেড এর মান বের করতে পারবো না, আমাদের এক্স ওয়াই এর সাহায্যেই জেড এর মানটা বের করতে হবে। বোঝা গেল? তাহলে আমি পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যাকে আমরা এইভাবে ধরে নিলাম যে কত হচ্ছে, প্রথমটি 2, দ্বিতীয়টি কত 6, তৃতীয়টি এক্স, চতুর্থটি কত ওয়াই, আর পঞ্চমটি হচ্ছে। এবার দেখ কিভাবে বের করব, যে প্রথমে আমি এই তিনটার সাহায্যে একটা আননোনকে বের করে নেব, অজানা রাশিকে, এক্সটাকে বের করতে পারি। তাহলে 2, 6 আর এক্স, এই তিনটে তো ক্রমিক সমানুপাতি, যেহেতু বলছে এগুলো ক্রমিক সমানুপাতি, তাহলে তিনটি সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা কি লিখতে পারি তিনটার ক্ষেত্রে? প্রথম বাই দ্বিতীয় ইকুয়াল দ্বিতীয় বাই তৃতীয়।
দ্বিতীয় বাই তৃতীয়।
তাহলে এখানে এই তিনটা কি ক্রমিক সমানুপাতি, তাহলে লাগছে এখানে 2 6 এক্স ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। তাহলে সুতরাং এখান থেকে আমরা কি পাচ্ছি 2 বাই 6 ইকুয়াল কত রে, ইকুয়াল কত 6 বাই X.
6 by 8।
ঠিক আছে, একবারে দেখ এই যে উপরে উপরে যদি কেটে দেই, 2 দিয়ে 6কে কাটলে কত 3, তাহলে এখান থেকে কত পাচ্ছি এক্স ইন্টু ওয়ান মানে এক্স, আর 6 দিয়ে 3 মানে 18। তাহলে লক্ষ্য কর আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম 18। বোঝা গেল? দেখ এই যে উপরে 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 কেটে গেল, 2 দিয়ে 6কে কাটলে 3, 3 গুণ 6 18 হয়ে গেল। হ্যাঁ, এবার দেখ তাহলে প্রথম তিনটে যেমন করলাম, তাহলে এক্স এর মান আমাদের জানা। এবার যদি আমি এই তিনটাকে নিই তাহলে 6xy কি ক্রমিক সমানুপাতি, তাহলে 6xy ক্রমিক সমানুপাতি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে কি লিখবো 6 বাই এক্স ইকুয়াল হচ্ছে এক্স বাই ওয়াই। আমাদের তো এক্স এর মান জানা, তাই তো? তাহলে 6 বাই কত হবে 18, এখানে
18 by 8।
18 by কত হচ্ছে ওয়াই। তাহলে 6 দিয়ে কাটলে 3, তাহলে কত থাকলো এখানে ওয়াই ইন্টু 1, তার মানে ওয়াই বল কত হচ্ছে 54, তাই না? তাহলে ওয়াই এর মানটা পেয়ে গেলাম 54। এবার কোন তিনটাকে নিবো বল? এবার হচ্ছে পরেরটা দেখ, এই যে এক্স ওয়াই জেড, ঠিক আছে লাগছে। এবার এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি, এবার কত হচ্ছে এক্স ওয়াই জেড হলো।
সমানুপাতি। তাহলে সুতরাং এখান থেকে আমরা কি পাচ্ছি? এক্স বাই ওয়াই ইকুয়াল কি ওয়াই বাই, মানগুলো বসিয়ে দে, এক্স এর মান কত 18, তাই না, বাই 54, তাই না, আর উপরে কত হচ্ছে 54, আর নিচে কত জেড। হ্যাঁ, উপর উপর নিচ নিচ, হ্যাঁ দুইটা সমান সমান যখন ইকুয়াল সাইন থাকছে, হ্যাঁ এটা কি হচ্ছে 18 দিয়ে দেখ কত হচ্ছে 3, তাহলে কত হচ্ছে এখানে, তাহলে জেড ইন্টু 1 মানে জেড, এখানে 3 গুণন 4 কত হচ্ছে 12 2 হাতে 1 15 16, তাহলে 162। তাহলে জেড এর মান কত পেলাম 162। এই জেডটাই কি, জেডটাই কি পঞ্চম সমানুপাতি। তাহলে পঞ্চম সমানুপাতিটা কি পাইলি? তাহলে লেখ, সুতরাং পঞ্চম সমানুপাতিটি হচ্ছে 162। সুতরাং পঞ্চম সমানুপাতিটি 162। আচ্ছা, যদি কথার কথা ষষ্ঠ দিত
পরের তিনটা।
তাহলে আরো নিতে পারতি, হলো সপ্তম যদি দিত, মানে জয়টাই দিয়ে কোনো অসুবিধা হবে কি আর? A B C D E এভাবে ধরে নিতে পারবি, ঠিক আছে। প্রথমে এ বের করলি, তারপরে বি বের করলি, তারপরে সি বের করলি, হ্যাঁ যতগুলোই দেখ না কেন এইভাবে এই ফর্মে আমরা বের করে নিতে পারবো। বোঝা গেল ব্যাপারটা? এখানে বলছে পঞ্চম যেটা সেটা, তাহলে পঞ্চম সমানুপাতিটি কত হলো আমাদের 162। কোনো সমস্যা হচ্ছে না তো? এবার দেখ পরে, হ্যাঁ আচ্ছা, যদি আমরা প্রত্যেকটির সঙ্গে এক্স যোগ করি তাহলে দেখাতে এবার কি হচ্ছে, প্রথমটা কত আছে 6, তাহলে 6 এর সাথে কত যোগ করব, 6 এর সাথে কত যোগ করবো এক্স, তাহলে 6 প্লাস এক্স। এবার পরেরটা কত হবে বল, পরেরটা কত হবে 15 প্লাস এক্স, তাহলে 15 প্লাস এক্স, এটা এর পরেরটা কত হচ্ছে 20 প্লাস এক্স, তারপরটা কত হবে 40 প্লাস 43 প্লাস এক্স।
43।
তাহলে কি ধরলাম আমরা, ধরে নিলাম যে এই প্রত্যেকটির সঙ্গে, হ্যাঁ 6 15 20 43 প্রত্যেকের সঙ্গে কত এক্স যোগ করতে হবে। এবার এক্স যোগ করলে তারা কি বলছে সমানুপাতি হবে। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম প্রত্যেকের সঙ্গে এক্স যোগ করতে হবে, তাহলে শর্তানুসারে হচ্ছে এটা হলো। তাহলে শর্তানুসারে লিখতে পারি যেখানে বা প্রশ্ন মতে বা শর্ত মতে, হ্যাঁ শর্তানুসারে কি পাচ্ছি আমরা, এটা পাচ্ছি। এবার is to কি ভাগ অর্থে ব্যবহার করা হচ্ছে, তাহলে কি হচ্ছে 6 প্লাস এক্স, এদিকে কত 15 প্লাস এক্স, এদিকে কত হচ্ছে 20 প্লাস এক্স, কত হচ্ছে 43 প্লাস এক্স। এবার এখানে বজ্রগুণন করে আমাদের এক্স এর মান বের করতে হবে। এটা দেখছি এটা হলো, এটা অ্যাপ্লাই হবে পিঠের মধ্যে একদম, হ্যাঁ তারপরে 10 তলায় গিয়ে ভর্তি হতে হবে, হ্যাঁ এবার কি হচ্ছে এখানে যখন আমি গুণ করবো তখন কি হচ্ছে, এটার সাথে এটা গুণ কর, তাহলে বা এখানে আমরা কি পাচ্ছি 6 প্লাস এক্স, যদি এটাকেই আগে করি, হ্যাঁ যে কোনো একটাই করলেই হতো, কোনো অসুবিধা নাই। হ্যাঁ কত হচ্ছে, তার সাথে কত 43 প্লাস এক্স, একবার লিখে নিচ্ছি। হ্যাঁ আর এদিকে কত হবে দেখ 15 প্লাস এক্স, আবার কত 20 প্লাস এক্স, তাই না? এরকম পাচ্ছিস। এখান থেকে আমাদের ক্যালকুলেট করে এক্স এর মান বের করতে হবে। তাহলে কত হচ্ছে এখানে বল, 6 ইন্টু 43 গুণ কর, গুণ কর 6 দিয়ে 3 6 18, তাই তো? 8 হাতে 1, 6 দিয়ে 6 4 24, 25, তাই না? প্লাস কত হবে 6 ইন্টু এক্স কত 6x, 6 দিয়ে গুণ কমপ্লিট, তাই না? এবার 43 ইন্টু এক্স, তাহলে প্লাস কত 43x plus আবার এক্স আর এক্স মিলে এক্স স্কোয়ার। তাহলে এই সাইডের গুণ কমপ্লিট, ওইদিকে বল এবার কত হচ্ছে 15 গুণন 2, তাহলে 30 0 300, তাই তো? 15 প্লাস এক্স তাহলে কত 15x। দেখ 15 দিয়ে গুণ কমপ্লিট, তাই না? এবার এক্স দিয়ে গুণ কর, এক্স দিয়ে গুণ করলে কত হচ্ছে, তাহলে 20x plus x square. তাহলে লক্ষ্য কর উভয় দিকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাই না? এবার এক্স গুলোকে একদিকে রাখ, তাহলে এখানে কত পাচ্ছি রে আমরা 258 যোগ, আচ্ছা 43-এর সাথে 6 যোগ কত হচ্ছে 49, তাই না? এক্স, আর এদিকে 300 যোগ কত রে 15 আর 20, তাই না? 35। আমাদের বের করতে হবে এক্স এর মান, হলো এক্স গুলোকে একদিকে নিয়ে আয়, তাহলে কত হচ্ছে 49x minus 35x equal এদিকে 300 থেকে কত বিয়োগ হচ্ছে, কত হচ্ছে 258, বিয়োগ করলে কত হচ্ছে এখানে বল, এখানে এদিকে 14, তাহলে 14x ওইদিকে 42, তাহলে কত হচ্ছে এক্স এর মান, তাহলে 14 বাই মানে 42 বাই কত 14, কাটলে কত 3, তাই না? তাহলে এক্স এর যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে 3। তাহলে প্রত্যেকটার সঙ্গে কত যোগ করা হয়েছে, 3 যোগ করা হয়েছে, হলো। দেখ পরেরটা বলছে কত বিয়োগ করলে, একদম সেম অঙ্ক, তাহলে কি হবে শুধু এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, একই ফর্মে করে নিতে হবে। তার যে পরের অঙ্কটা দেখ ওটাও বলছে বিয়োগ করতে, বলছে অনুপাতের থেকে কত বিয়োগ করলে, ঠিক আছে, একই অঙ্ক। তাহলে পরের দুটা বাড়িতে করে নিবি, বোঝা গেল? এবার হচ্ছে।